সাংবাদিক সম্মেলন করা হচ্ছে যে বাংলাদেশে যে আগামী 19 সেপ্টেম্বর, গতকাল 19 সেপ্টেম্বর বাংলাদেশের যে খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে আদিবাসী ছাত্র এবং আদিবাসী জনগণদেরকে সেনাবাহিনী দ্বারা গণহত্যা করা হয়েছে, ওই সম্বন্ধে আমরা আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন।
মূলত বিষয়গুলো কি?
মূলত বিষয়গুলো হচ্ছে আমাদের সিএসটিকে আমাদের ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করতে হবে এবং ওইখানে যে <clears throat> গতকালকে যে ওইখানে যে ঘটনা ঘটছে, ওইটা একটি মানব কলঙ্কিত বর্বরোচিত ঘটনা। এই ঘটনায় বাংলাদেশের সেনাবাহিনী প্রায় 67 জনের অধিক আদিবাসী জনগণ ও ছাত্রদের গণহত্যা করেছে ও অগণিত আহত হয়ে করেছে। এই ঘটনায় প্রথম বলি হয়েছেন একজন ত্রিপুরী ছাত্র। এই ঘটনাকে ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছে। এই ধরনের বর্বরোচিত ঘটনার সিএসটিতে প্রতিদিন ঘটছে, নারীদের ধর্ষণ করা হচ্ছে ও মানব অধিকার লঙ্ঘিত হচ্ছে এবং বাংলাদেশে প্রতিদিন প্রতিদিন সংখ্যালঘু হিন্দুদের নির্যাতিত ও হত্যা করা হচ্ছে। তাই ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আগামীকাল আগরতলায় সিএসটিকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করার দাবিতে ও বর্বরোচিত ঘটনার প্রতিবাদে এক সমাবেশ আহ্বান করা হয়েছে। আগামীকাল স্বামী বিবেকানন্দ ময়দান হইতে রাজধানী hotel, Jackson gate, old RMS post office Chowmuhani, IGM, BRTC, Bidur Korta Chowmuhani, colonel Chowmuhani হইয়া স্বামী বিবেকানন্দ ময়দানে গণমিছিল শেষ হবে। এই মিছিলে আমরা TSF, TU ও মগ স্টুডেন্ট অর্গানাইজেশন এবং অন্যান্য সামাজিক অর্গানাইজেশন ও শুভবুদ্ধি সম্পন্ন সকল জনগণকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমার নাম বীরেন চাকমা, আমি ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।